আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে সকল জমির নামজারি এসিল্যান্ড অফিস থেকে বন্ধ করে দেওয়া হলো, কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। যে সকল জমির নামজারি আপনি করতে পারবেন না, সেই সকল জমি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, যে সকল জমির নামজারি আপনি আর করতে পারবেন না, ভূমি মন্ত্রণালয় কর্তৃক এসিল্যান্ড মহোদয়কে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। আর আপনি যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কিছু বিনিময় করে অথবা আপনি যে কোনো সিস্টেম অবলম্বন করে আপনি যদি এই নামজারি করে নেন, তাহলে সেই নামজারিও কিন্তু টিকবে না। আমরা জানি যে আমাদের দেশে যে বিডিএস জরিপটি চলমান আছে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এখানেও কিন্তু বলা হয়েছে যে সরকারের সম্পত্তি সরকার নিয়ে যাবে, জনগণের সম্পত্তি জনগণের কাছে চলে যাবে, জনগণের সম্পত্তি সরকারের নামে রেকর্ড হবে না, সরকারের সম্পত্তিও জনগণের নামে রেকর্ড হবে না, এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যেই সকল সংস্থার সম্পত্তি তাদের নিজ নিজ নামে রেকর্ড খতিয়ান হয়ে যাবে। এই বিডিএস জরিপটি হয়ে গেলেও কিন্তু অনেকের নামজারি উলটপালট হয়ে যাবে। কিন্তু আজকের যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু চিরন্তন সত্য। আপনি বিশ্বাস করেন চাই না করেন সেটি আপনার ব্যাপার, কিন্তু এই কয় শ্রেণীর সম্পত্তি আপনি নামজারি করতে পারবেন না। এক নম্বরে হচ্ছে মিথ্যা তথ্য সম্বলিত কোনো দলিল যদি আপনার থেকে থাকে, যেই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির সত্য রয়েছে, আপনি সেই মিথ্যা তথ্য দিয়ে সেই দলিল সৃষ্টি করেছেন, সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি দলিল করে নিয়েছেন। এখন কথা হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস দলিল দিল কেন? সাব রেজিস্ট্রার অফিস দলিল দিবে না কেন? কারণ সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে আইন মন্ত্রণালয়ের আন্ডারে। সে সাব রেজিস্ট্রার অফিস শুধু রেজিস্ট্রি করার তালেই তিনি ব্যস্ত থাকেন। বাংলাদেশের সকল সম্পত্তি নিয়ন্ত্রণ করে ভূমি অফিস, ভূমি মন্ত্রণালয়। সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রি করতে যারা যান তারা দেখেন যে একের পর এক সিরিয়াল শুধু দলিল দিচ্ছে, উনি স্বাক্ষর করতেছে, সবকিছু ঠিক থাকলে করে দিচ্ছে। কার জমি কোথা থেকে রেজিস্ট্রি হচ্ছে সেই সমস্ত বিষয় কিন্তু ডিপেন্ড করে হচ্ছে সেই সাব রেজিস্ট্রার অফিসে যারা পিএ থাকে, যারা পিয়ন থাকে, যারা অন্যান্যরা থাকে। সাব রেজিস্ট্রার মহোদয়ের এত কিছু দেখার সময় নাই। কিন্তু এই বিষয়টা কিন্তু আজকের বিষয় বলতেছি না বা 2 মাস আগের বিষয়ও বলতেছি না। এখন তো তথ্য প্রযুক্তির জামানায় ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে গেছে, সবাই একটু নড়ে চড়ে বসছে বিদায় এখন কিন্তু কঠিনভাবে দেখা হচ্ছে। কিন্তু এই সকল দলিল হয়েছে 10 বছর, 20 বছর, 30 বছর আগে যে সকল দলিল হয়েছে এখনো পর্যন্ত নামজারি করতে পারে নাই, সেই সকল জমির দলিল দিয়ে কিন্তু আর আপনি নামজারি করতে পারবেন না। এবং এই তথ্য, ভুল তথ্য সম্বলিত দলিল নিয়ে যদি আদালতে মামলা চলমান থাকে, আপনি এই দলিলের আর কোনো নামজারি করতে পারবেন না। আপনি যদি 2 মাস আগেও দলিল পেয়ে থাকেন এবং সেই দলিলের উপরে যদি মামলা হয়ে থাকে, আপনি নামজারি আর করতে পারবেন না, যে কোনো পন্থায় হলে পারবেন না। 2 নাম্বার হচ্ছে বডি চেঞ্জ, অথবা একজনের সম্পত্তি যদি আর একজন বিক্রি করে দেয়, যেমন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, 2 ভাই বিদেশে থাকে, 3 ভাই বোন দেশে থাকে, এই 3 ভাই বোন ওই দুই ভাই যে প্রবাসে ছিল তাদের সম্পত্তি বিক্রি করে দিয়েছে এবং সেই সম্পত্তি নিয়ে প্রবাস থেকে ভাই এসে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে দিয়েছে। এই সকল দলিলের নামজারি কিন্তু আপনি করতে পারবেন না। 3 নাম্বার হচ্ছে বন্টননামা ছাড়া যেই সকল সম্পত্তি বিক্রি হয়েছে এবং যারা ক্রয় করেছেন সেই সম্পত্তি যারা মামলা করেছে, মামলা চলমান, সেই সম্পত্তির নামজারি একদম টোটালি কিন্তু বাদ। তারপরে হচ্ছে আপনার প্রাপ্তির চেয়ে বেশি সম্পত্তি বিক্রি করে, আপনি পাবেন 5%, আপনি বিক্রি করে দিয়েছেন 10%। পার্শ্ববর্তী শরিকের সম্পত্তি, এই যে আপনি অবিভক্ত সম্পত্তি থেকে বাবার মৃত্যুর পরে সম্পত্তি ভাগ হয় নাই, ভাই বোনরা সম্পত্তি নেয় নাই, আপনি একের পর এক সম্পত্তি বিক্রি করতেছেন। আর যিনি ক্রয় করেছেন গ্রহীতা, তার হচ্ছে সমস্যা, কিন্তু তার যে দলিল এটা নিয়ে তো তার নামজারি করতে হবে। যিনি বিক্রয় করেছেন তিনি তো টাকা পয়সা নিয়ে চলে গেছেন, হয়তো তার নামে পরবর্তীতে মামলা হলে আপনি 420, 406 তঞ্চকতা মামলা দিতে পারবেন, কিন্তু এই যে দলিল যে আপনাকে নামজারি করতে হবে, একক মালিকানা অর্জন করতে হবে, এই বিষয়টা কিন্তু আপনি আর পারবেন না। এটা কিন্তু একদম 100% এই সকল দলিলের নামজারি কিন্তু আর হবে না। তারপরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি। খাস খতিয়ানের সম্পত্তিতে বলা হয়েছে কি যে খাস খতিয়ানের সম্পত্তি আপনি ডিসি সাহেবের কাছ থেকে বন্দোবস্ত নিয়েছেন, সেখানে শর্তাবলী আছে যে আপনি চিরস্থায়ী বন্দোবস্ত নেন, আপনি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত নেন, আর যেই বন্দোবস্তি আপনি নেন না কেন, সরকার আপনাকে সম্পত্তি দিয়েছে ভোগ দখলের জন্য, আপনি সেই সম্পত্তি ভোগ দখলে থাকবেন, আপনার মৃত্যুর পরে সেই সম্পত্তি আপনার ওয়ারিশরা ভোগ দখলে থাকবে, কিন্তু এই সম্পত্তি বিক্রি করা যাবে না। এই সম্পত্তিও অনেক মানুষ বিক্রি করে দিয়েছে, সেই সম্পত্তি যারা গ্রহণ মানে ক্রয় করেছেন তারাও কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে ছলে বলে কৌশলে যে কোনো পন্থায় যে কোনো বিনিময় তারা সেই সম্পত্তি দলিল করে নিয়েছেন।
সেই সম্পত্তি কিন্তু 100% সরকার নামজারি বন্ধ করে দিয়েছে। তারপর আছে অর্পিত সম্পত্তি। আমাদের দেশে সেই যে সকল ভাই বন্ধুরা যুদ্ধের আগে এই দেশ থেকে চলে গেছে, সম্পত্তি ফেলে রেখে গেছে, সেই সম্পত্তি মনে করেন যে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আবার সেই সকল সম্পত্তি কিছু আত্মীয় স্বজনরা মিথ্যা তথ্য দিয়ে তারা সেই সকল সম্পত্তি ভোগ দখলে এবং মিথ্যা পরিচয় দিয়ে সেই সম্পত্তি তারা বিক্রি করেছে। যারা ক্রয় করেছেন সেই সম্পত্তি নিয়ে তারা বিপাকে, তারা এখনো পর্যন্ত নামজারি করেনি। এই নামজারি করতে গেলে নামজারি তো হবেই না, আর যারা নামজারি করেছেন তাদের নামজারিও বাতিল হয়ে যাবে, 100%। তারপরে হচ্ছে আপনার কৃষি জমি, 60 বিঘার উপরে সরকার, আপনারা জানেন যে 60 বিঘার উপরে সম্পত্তি রাখা যাবে না। কোনো ব্যক্তি যদি 100 বিঘা সম্পত্তি নিজে বিক্রি করে দেয়, কোনো ব্যক্তি যদি গ্রহীতা হিসাবে সেই 100 বিঘা সম্পত্তি ক্রয় করে, তাহলে 60 বিঘা পর্যন্ত তার নামে নামজারি হবে, বাকিটা কিন্তু তার নামে নামজারি হবে না। তারপরে হচ্ছে আপনার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে সকল সম্পত্তি আছে, এই সকল সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রি করে দেয় আর সেই সম্পত্তি যদি ক্রয় করে, সেটিরও কিন্তু নামজারি হবে না। তারপরে রেকর্ড খতিয়ান, দাগ নাম্বার, চৌহদ্দি, ভুল, আপনার দাগে দাগে জমি কিনে ক্রয় করে এক দাগে ভোগ দখলে, এই সকল সম্পত্তি নিয়ে চলমান মামলা বিজ্ঞ আদালতে রয়েছে, এই সকল সম্পত্তির নামজারি কিন্তু দিবে না। সর্বশেষ হচ্ছে যে আপনার জমির সকল কাগজপত্র আছে, কিন্তু দেখা গেছে আপনার রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে আছে, অথবা আপনার সম্পত্তির ওই একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে দখল অন্যজনের কাছে রয়ে গেছে। এই সকল সম্পত্তি চলমান মামলা আদালতে, এই চলমান মামলা আদালতে যেগুলি, তার নামজারি হবে না। এই নামজারি যদি আপনি কোনোভাবে করেনও সেটি কিন্তু টিকবে না। এই বিষয়টি নিয়ে বর্তমান ভূমিমন্ত্রী মহোদয় জনাব নারায়ণ চন্দ্র চন্দ উনিও কিন্তু বলেছেন, যাদের সম্পত্তির ট্রান্সফার দলিল এখন যেগুলি হচ্ছে, এই ট্রান্সফার দলিলের নামজারি 100% করে দেওয়ার কথা বলেছে। আর যেই সকল সম্পত্তি থেকে যারা বের হয়ে গেছে, যাদের ত্রুটিযুক্ত দলিলপত্র দলিলাদি রয়েছে, তাদেরকে বাদ দিয়ে অন্তত পক্ষে এই নামজারির যে জটলা, এই জটলাটি কমানোর জন্য তাদের বাদ দিয়ে নামজারি করে দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে কাদের বাদ দেওয়ার কথা বলা হয়েছে? যারা রেকর্ড খতিয়ান থেকে বের হয়ে গেছে, যারা নামজারি খতিয়ান থেকে বের হয়ে গেছে, যারা দলিল থেকে বের হয়ে গেছে, যারা দখল থেকে বের হয়ে গেছে, মানে ত্রুটিযুক্ত, এই সকল ব্যক্তিদের সম্পত্তির নামজারি টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আসা যাক যে এই সম্পত্তির নামজারি করতে হলে আপনাকে কিন্তু সর্বপ্রথম আপনার কাগজপত্র সঠিক হতে হবে।
কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে এখন অনলাইনে সব কিছু ক্লিয়ার পরিষ্কার দেখা যাচ্ছে, কার জমি কোথা থেকে কার কাছে মালিকানা আসছে, সেইভাবেই কিন্তু এখন অনলাইনে দেখে ইনামজারি পদ্ধতিটি কিন্তু চালু করা হয়েছে। এরপরে আরও একটি পদ্ধতি পরিবর্তন করে আরও একটি সিস্টেম আসতেছে, যেটি একটি ভিডিও আছে যে তিনটি দলিল হবে, যাক সেভাবে গেলাম না। তো এই যে আপনার যে নামজারির যে বিষয়টি, এই নামজারির বিষয়টি সবাই মাথায় রাখবেন, কারণ এই শ্রেণীর ব্যক্তিরা যদি নামজারি করতে যান আর যদি বেশি এইটা নিয়ে যদি বেশি দৌড়াদৌড়ি করেন তাহলে তারা কিন্তু পানিশমেন্টের আওতায়ও কিন্তু চলে আসবে। কারণ জাল জালিয়াতি করে আর নামজারি করার কোনো সুযোগ বর্তমানে আর নেই। আর এনে কেউ দৌড়াদৌড়ি করলেও সে কিন্তু হয়রানির শিকার হবেন এবং শাস্তি, দণ্ড এবং জরিমানা সব কিছুই হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।